তারপর এখানে বলছি যে তোমার হচ্ছে ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মেছে। যখন তুমি হচ্ছে সাহসী হবে তখনই তোমার ধর্মরাজ্যে প্রবেশ করার অধিকার রয়েছে। এটা হচ্ছে গীতার যে দ্বিতীয় অধ্যায় আছে সাংখ্যযোগ, মূলত এটা সাংখ্যযোগের হচ্ছে শ্লোকের বাংলা অনুবাদ। এটা হচ্ছে সাংখ্যযোগের প্রথমে কি বলছে যে তং তথা কৃপয়া বিষ্ণু অস্ত্র পূর্ণা কুলেক্ষণ বিষাদন্ত মিতম বাক্যম উবাচ মধুসূদন। তারপরে যে ভগবান বলেছে কুটস্থ কলসমিতম বিষ্ণুর সমবস্থিতম অনাজ সর্গ কীর্তিকরম অর্জুন কৈবলমাস মহ পার্থ নৈরাত্য পদ্ধতি ক্ষুদ্র হীরম দৈবলম ত্যক্ত উদ্দেশ্য পরম তপ। এই যে হচ্ছে যে কোথা থেকে তোমার হচ্ছে হৃদয়ের দুর্বলতা উৎপন্ন হইল, যা হচ্ছে তোমাকে হচ্ছে স্বর্গ দিকে উত্তীর্ণ না করে অধোগামী করবে। তাহলে হচ্ছে আমাদের ধর্ম পথে আছে প্রথমে আছে সাহস। যারা আছে আজকে আপনারা সাহস করে আছে ঠাকুরের হাতে দীক্ষা নিয়েছেন, তারা হচ্ছে জীবনে অনেক উন্নত করেছে। কারণ আমিও এখন আছে দুর্ভাগ্য আছে, আমি এখন আছে ঠাকুরের হাতে দীক্ষা নিতে পারি না। তবে আমি আছে প্রতিজ্ঞা আছি এবং হচ্ছে সংকল্পে আছি যে এক সময় আমি আছে এই পৃথিবীতে যত গুরু আছে, যত আশ্রম আছে, আমি সবারই দীক্ষা গ্রহণ করব। ঠিক আছে? কারণ হচ্ছে সবার আদর্শ ধারণ করেই হচ্ছে চলতে হবে। কারণ আমার হচ্ছে প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা বিষয়তেই আমার হচ্ছে সকলের আদর্শ আমার কোনো না কোনো কাজে লাগে এবং হচ্ছে কোনো গুরুকেই হচ্ছে আমরা কখনো হচ্ছে অস্বীকার করতে পারি না। যেমন হচ্ছে আমার হচ্ছে কোনো যদি হচ্ছে সমস্যা তৈরি হয়, কেউ যদি হচ্ছে কোনো কথা মানতে চায় না, তখন আমরা হচ্ছে তখন আমি এই শব্দটা ব্যবহার করি যে কাউকে যদি বলিস শুধু সংশোধনের তরে, গোপনীয়তা বুঝিয়ে বলিস সমবেদনা ভরে। তাহলে এই যে বাক্যটা ব্যবহার করে, ঠাকুরের এই বাণীটা ব্যবহার করে আমি অনেক মানুষকে হচ্ছে কি শান্ত করি। এই যে শান্ত করি যে, এই যে ঠাকুর যদি এই বাণীটা না নিত তাহলে কিন্তু এই বাণীটা হচ্ছে আমি কখনো প্রয়োগ করতে পারতাম না। পারতাম কি? তাহলে হচ্ছে আমাদের প্রত্যেক মহাপুরুষেরই প্রত্যেকটা বাণী, আচরণ এবং আদর্শ আমাদের জীবনকে সবসময় হচ্ছে প্রভাবিত করে। যেমন হচ্ছে আমারও আদর্শ হচ্ছে অনেক মানুষকে প্রভাবিত করে। যে জগদীশ চন্দ্র রায় গীতার সাথে জগদীশ চন্দ্র উনি হচ্ছে গীতার হচ্ছে 716 মুখস্থ করেছে না, যদি হচ্ছে উনি পারে তাহলে আমরা কেন পারবো না? না, তাহলে এইরকম ভাবে আছে দেখা যাচ্ছে বাংলাদেশে অনেক মানুষও ফোন করে বলে যে আমিও হচ্ছে গীতার আছে একটা অধ্যায় আছে মুখস্থ করতে চাই বা আয়ত্ত করতে চাই, আমাকে ফোন করে যে কোন অধ্যায়টা করলে সবচেয়ে ভালো হয়।
তা আমি বলছি যে আপনি যদি হচ্ছে পণ্ডিত হইতে চান তাহলে গীতার আছে যে জ্ঞানযোগ আছে, জ্ঞানযোগটা মুখস্থ করলেই আপনি সবার সকল প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন। শুধু আছে গীতার আছে জ্ঞানযোগ, মানে জ্ঞানযোগের মধ্যে আছে সকল প্রশ্নের উত্তর রয়েছে চতুর্থ অধ্যায়ের ভিতরে। মানে চতুর্থ অধ্যায় থেকে আপনি গুরু দিবেন, কর্মত্যাগ দিবেন, কর্মফল ভোগ দেন, পূর্বপুরুষের অনুসরণ করেন বা অনুসরণ করবেন না, না, এবং আপনি জ্ঞানের সন্ধান হবেন, জ্ঞান সন্ধান হবেন, সব প্রশ্নের হচ্ছে উত্তর এখানে দেওয়া আছে। মানে যে কোনো প্রশ্নের উত্তর এই জায়গায় দেওয়া, চতুর্থ অধ্যায় দেওয়া আছে। চতুর্থ অধ্যায় হচ্ছে আপনাদের এখানে দেখেন আরো একটা সুন্দর মানে গীতার আছে দ্বিতীয় অধ্যায়ে, মানে সুন্দরভাবে একটা জিনিস এখানে আছে তুলে ধরা আছে সত্যানুসন্ধানে, যে যেটা হচ্ছে গীতার হচ্ছে দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগে শ্লোকের আছে বাংলা হচ্ছে অনুবাদ, যে অহংকার আসক্তি এনে দেয়, আসক্তি এনে দেয় স্বার্থবুদ্ধি, আর স্বার্থবুদ্ধি আনে হচ্ছে কাম, আর কাম হতেই ক্রোধের উৎপত্তি, আর ক্রোধ থেকেই আসে হিংসা। তাহলে আছে শ্রীমদ্ ভাগবত গীতার দ্বিতীয় অধ্যায় যে আছে সাংখ্যযোগ, সাংখ্যযোগের আছে 61, 62, 63 নাম্বার যে শ্লোক আছে, এই শ্লোকের কথাগুলোই এখানে বলা হয়েছে যে ভয়ন্তে বিষয় পুংস সঙ্গ দেশে বোঝাইতে সমাজ সংসারে কামাত কামাধ্যে অভিচারতে ক্রোধাৎ ভবে সম্ভব সম্ভব স্মৃতি ভংসা স্মৃতি ভসা বুদ্ধি নাশয় নাশয় পুনঃস্যতি। মানে এই কথাগুলোই এখানে বলেছে। এখানে আছে ভগবান শ্রীকৃষ্ণ আছে সংস্কৃতে বলেছে, আর হচ্ছে ঠাকুর অনুকূল চন্দ্র আছে সোজা বাংলা ভাষায় বলেছে, যা হচ্ছে আমরা সহজেই মানে গ্রহণ করতে পারি। ইনি আরো সুন্দরভাবে অনেক জিনিস হচ্ছে এখানে ব্যাখ্যা দিয়েছেন, যা দেখে হচ্ছে আমি হচ্ছে খুবই হচ্ছে চমকপ্রদ এবং হচ্ছে মানে উদ্বেলিত হই যে অল্প কথার মাধ্যমে যে অনেক কিছু জিনিস যে প্রকাশ করা যায়, তা হচ্ছে ঠাকুর অনুকূল চন্দ্রের সত্যানুসন্ধান না করলে হচ্ছে বোঝা যায় না। এবং ওনার হচ্ছে দেখেন, ইনি একমাত্র পুরুষ যে এক মুখে হচ্ছে 26,000-এর মতো হচ্ছে বাণী হচ্ছে বলতে পারছেন, অন্য কোনো পুরুষ কিন্তু এখন পর্যন্ত অত বাণী দিতে পারে নাই। আমরা জানি আছে ভাগবতের শ্লোক আছে 18,000 শ্লোক, গীতায় আছে 700 শ্লোক, এবং আমাদের মহাভারতের শ্লোক আছে 1 লক্ষ, না? তাহলে 1 লক্ষের ভিতরে আছে ভগবান শ্রীকৃষ্ণ আছে 700 শ্লোক দিয়েছেন, দিয়েছেন কিনা? তাহলে অনুকূল ঠাকুর আছে এখানে দেখেন একটা সুন্দর জিনিস হচ্ছে দিয়েছেন যে মুক্তি কি জিনিস, মুক্তির হচ্ছে সুন্দর একটা হচ্ছে এখানে ব্যাখ্যা করেছে, যেটা হচ্ছে আমরা যদি হচ্ছে কেউ যদি শিব গীতা পড়ে থাকি, শিব গীতাতে সে মুক্তির কথা সুন্দরভাবে উল্লেখ করে দিয়েছে।
মুক্তি এখানে হচ্ছে মনের সর্বপ্রকার গ্রন্থির সমাধান বা মোচন হয়ে একে সাত্য ভয় হচ্ছে মুক্তি। তাহলে হচ্ছে শিব গীতা সেটাকে সুন্দরভাবে বলতেছি যে মুক্তি কি জিনিস, বলছে যে মোক্ষস্য নাহি বাসস্তি নাহি গ্রামান্তরে বা হৃদয়স্য অজ্ঞান গ্রন্থি নাশ মোক্ষস্য কি স্থিত। তাহলে এত বড় একটা শ্লোকে বাংলা আছে উনি একটা কত সুন্দরভাবে ছোট করে দিয়েছেন। হ্যাঁ, তাহলে আপনি উনি একটা অসাধারণ অসাধারণ একজন ব্যক্তি বলে হচ্ছে অনেক কঠিন বিষয়কে সোজাভাবে উপস্থাপন করতে পেরেছেন।
ওই যে ওইখানে কে আছে?
আর আমরা তো সবসময় সহজ জিনিসই চাই। যখন আমাদের কাছে ধর্মটা খুবই সহজ বলতে হবে তখনই হচ্ছে আমরা হচ্ছে কি করবো, ধর্মের দিকে হচ্ছে ঝুঁকতে পারবো।
মাইক এরিয়াটাতে কে আছে? মাইকতে কে আছে? হ্যাঁ, ওটা এই জায়গা গেছে।
এবং হচ্ছে আমাদের
বলো তো।
সনাতন ধর্মের মানুষ সবচেয়ে পিছিয়ে থাকার আছে সবচেয়ে বড় কারণ হচ্ছে কি, আমরা যারা হচ্ছে ধর্ম যাজক রয়েছি তাদের সবচেয়ে হচ্ছে বড় হচ্ছে মানে দোষ। কারণ হচ্ছে ধর্মযাজকরা চায় না যে আমার মতো অন্য কেউ ধর্মযাজকে পরিণত হোক, এই জন্য তারা হচ্ছে ধর্মের বিষয়গুলোকে এত জটিলভাবে উপস্থাপন করেন না, সেই জন্য আমাদের সাধারণ যে মানুষরা রয়েছে তারা ধর্ম থেকে পিছিয়ে পড়ে, বুঝতে পারছেন? এবং দেখবেন আছে গীতা পড়ার পর যখন কেউ শুরু করবে তখন তার আছে উচ্চারণের ভুল ধরবে এবং বলবে যে গীতায় হচ্ছে হাত দেওয়া যাবে না, দিলে হচ্ছে তোর পা হবে, হাত পড়া যাবে, গীতায় চোখ দিলে হচ্ছে চোখ হচ্ছে নষ্ট হয়ে যাবে, এরকম হচ্ছে কিছু হচ্ছে কুসংস্কারগুলো আছে কথা বলে থাকে, ঠিক আছে। সেই জন্য হচ্ছে আমি মানে প্রতিজ্ঞা করছি, দেখি আমি গীতাটা হচ্ছে মুখস্থ করি, দেখি আমার চোখ পোড়া যায় কিনা, চোখ নষ্ট হয় কিনা। আমি এখন হচ্ছে ক্ষত্রিয় সন্তান, জন্মগত হবে মানুষ বলে, কিন্তু আসলে আমি ক্ষত্রিয় কিনা জানি না, ক্ষত্রিয় সন্তান দেখি আমার চোখ পোড়া যায় কিনা, ঠিক আছে না? তাহলে এখানে কিছুই হয় না। এ হচ্ছে আমি যখন স্টুডেন্ট ছিলাম, যখন অনার্স হচ্ছে সেকেন্ড ইয়ারে পড়ি, দ্বিতীয় বর্ষে যখন আমি পড়ি, তখন হচ্ছে আমার চোখের সমস্যা হয়েছিল, চোখের সমস্যা হয়েছিল, মানে চশমা দিয়ে আমার কাছে দেখতে হইতো। হ্যাঁ, এই গীতা পড়ার পরে দেখি আমার চোখ এখন হচ্ছে জল জল করে জ্বলেছে, আমি হচ্ছে স্পষ্ট দেখতে পাই, ঠিক আছে। এই জন্য হচ্ছে তখন হচ্ছে তাদেরকে আমি হচ্ছে শোনাই যে গীতা হচ্ছে পড়তে হয় এইভাবে। আমি বিভিন্ন জায়গায় হচ্ছে মানুষকে হচ্ছে উদ্বুদ্ধকরণ করার জন্য যে কোনো জায়গায় একটা করে গীতার অধ্যায় হচ্ছে উচ্চারণ করি। তাহলে হচ্ছে গীতা চতুর্থ অধ্যায় যদি আমি হচ্ছে আপনাদের কিছুটা শোনাই, আমার কাছে 2 মিনিট সময় আছে, 2 মিনিটের মধ্যে আমি আপনাদের একটা অধ্যায় শোনাব। গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, বাংলা অনুবাদ ছাড়াই। ওম ইমং বিবস্বতে যোগম প্রাক্ত মনিপ্রভব এবং ব্রহ্মভূমি রাজস্ব বেদু সকল নমহতা যোগ নষ্ট পরম তপ। সর্বমাত্র যোগ ভোক্তা পুরাতন ভক্তি শিবে সকাল সেদিন অসঞ্জাত অপরম ভবত জন্ম পরজন্ম বিবস্বতে কথমেত দিব্যম তামাদি পাক্বানিতি। বহুনি ব্যতিতানি জন্মৈত তা ন বেদ সর্বাণি রথম বেদ পরন্ত বাজপি সময় আত্মভূত নমে শিশন প্রকৃতি সমাদিশ সমবায় আত্মমায়া। যদা যদি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্ পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। জন্ম কর্ম চ মে দিব্যমেব যো বেত্তি তত্ত্বতঃ ত্যক্ত্বা পুনর্জন্ম নৈতি মামেতি স অর্জুন। বীতরাগভয়ক্রোধো মন্মনা মাং উপশ্রিতো বহবো জ্ঞান তামসা পূতো মদ্ভাবমাগতঃ। যে যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজামি মাং বর্ত্মানুবর্তী মনুষ্যাঃ পার্থ সর্বস্য কাঙ্ক্ষন্তঃ কর্মণাং সিদ্ধিং যজন্তে যে দেবতাঃ ক্ষিপ্রমেব মনুষ্যলোকে সিদ্ধির্ভবতি কর্মজা। চাতুর্বর্ণ্যং ময়া সৃষ্টং গুণকর্ম যস্য যস্য তচ্ছরোঽপি মাং বিদ্ধ্যপ্রকৃতিং মম। ন মাং কর্মণ্যেব লিপ্যন্তি ন মে কর্মফলেষু চেদিমাং যে জানাতি কর্ম বিনা স বদ্ধতে। এবং গতঃ কৃতং কর্ম পূর্বমেব তস্মাত্তং পূর্বে পূর্বে নরং কৃতং। কিং কর্ম কিং কর্মেতি কমাবর্তে ময়িত তত্তে কর্মে প্রবক্ষ্যামি যদ্যোগতমোক্ষস্য শুভম্। কর্মণ্যেব বোদ্ধব্যং বোদ্ধব্যং চ বিকর্ম অকর্ম চ বোদ্ধব্যং মম ন কর্মণো গতিঃ। কর্ম কর্ম যঃ সদা কর্মণি কর্ম কৃতঃ স বুদ্ধিমান্ মনীষী কৃতস্নানং কর্ম কৃতঃ। তত্তে সর্বে সমরাম্ বাকং সংকল্পবর্জিতঃ জ্ঞানাগ্নিদগ্ধকর্মাণি তামঃ পণ্ডিতা বুধাঃ। ত্যক্ত্বা কর্মফলাসঙ্গং নিত্যতৃপ্তো নিরাশ্রয়ঃ। কর্মণ্যপি প্রবৃত্তোঽপি নৈব ক্লিদ্যতে করোতি স নিরাশয় চিত্তঃ। ত্যক্ত্বা সর্বপরিগ্রহং শরীরং কেবলং কর্ম সর্বকলেশং সদিচ্ছলং সন্তুষ্টো যততীর্থ বিমর্ষণঃ সমসিদ্ধি অসিদ্ধি কৃতনৈতন্য গত সংসর্গ জ্ঞানাবস্থ চেতসঃ জগৎ আসৎ কর্ম সমগম বিলায় ব্রহ্মার্পণং ব্রহ্মহবিঃ ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণা হুতং ব্রহ্ম বৈদিকং ব্রহ্ম।